আল্লাহ পাক বলছেন ইন্না আউওয়ালা, নিশ্চয় প্রথম ঘর হচ্ছে কাবা। কিন্তু আল্লাহ পাক এখানে কাবা ঘরকে মক্কা নামে ডাকে নাই। মক্কার পূর্ব একটা নাম ছিল যার নাম হচ্ছে বাক্কা। তার নাম কি বলেন? বাক্কা। এই বাক্কা নাম পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে বাক্কা নামে প্রচলিত আছে। মক্কা নাম এসেছে কয়েকশো বছর আগে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেও বাক্কা নাম ছিল। আল্লাহ পাক বলছেন বিবাক্কা, নিশ্চয় পৃথিবীর সর্বপ্রথম প্রতিষ্ঠিত ঘর হচ্ছে এই কাবা ঘর। এই কাবা ঘর আমার নির্দেশেই দুনিয়ার মানুষ, আমার নির্দেশে এই ঘর প্রতিষ্ঠিত হয়েছে। এই ঘরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর। আল্লাহ পাক বলছেন বিবাক্কা। আর কাবা ঘরের আরেকটা নাম কি বলেন তো? মনে রাখেন, বাক্কা নাম কি বলেন? বাক্কা। বাক্কা নামেই আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন যে বিবাক্কা মুবারকা, সেখানে বরকত আছে। এরপরে বলা আছে হুদাল্লিল আলামিন, এই মক্কা ঘরে, এই পবিত্র কাবা ঘরে যত রকম কল্যাণ, যত রকম ক্ষমা, অনুগ্রহ, রহমত সবগুলো আল্লাহ পাক এই মক্কার কাবা ঘরের মধ্যে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি পৃথিবীর প্রথম ঘরের নাম কি বলেন? কাবা ঘর। কি ঘর? কাবা ঘর। আর এই কাবা ঘর প্রথমে হাত দিয়েছেন কোন নবী বলেন তো? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। শোনেন, এখানে ব্যাপার আছে, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলিম জাতির পিতা, তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে কাবা ঘর নির্মাণ করেছে, এটা পুনর্নির্মাণ। কিন্তু পৃথিবীর প্রথম ঘরের নাম কি বলেন? কাবা। এটা কি এমনি এমনি আসলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পূর্বেও নবী আসে নাই? এসেছিল। আপনি যেটা বলছেন ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ঘরকে হাত দিয়েছেন, তারা প্রথম ঘর হিসেবে এটা স্বীকৃতি পেয়েছে। এটা কি বানিয়ে বললাম? মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কাবা ঘর নির্মাণ করো। যে ঘরে রাজমিস্ত্রি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই।